কয়দিন পর তারা নির্বাচিত হইলে বলবে যে বাংলাদেশে এই মূর্তিই রাখবো না। তাই তারা যে সুন্নি মোনাফেক, এই হিন্দুরা বলতেছে। তাই আমি বলতেছি যে অতি ভদ্র হইলে চোরের লক্ষণ। এই জামাত নির্বাচনে জয়লাভ করার জন্য এখনো কাজ নাই, মিথ্যাচার, ষড়যন্ত্র। আজকে দেখেন নায়েবে আমির আব্দুল্লাহ তাহের সাহেব আমেরিকায় বলছে যে আমরা যুদ্ধ করেছি ৭১ সালে, যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি, ভূখণ্ড পেয়েছি, মানুষের স্বাধীনতা এনেছি। নাউজুবিল্লাহ, এইরকম একটা মিথ্যা কথা বলতে পারে জামাতের তৃতীয় ব্যক্তি হয়ে? আপনার এটা বলা উচিত ছিল যে ৭১ সালে আমরা মুক্তিবাহিনীর উপরে নির্যাতন করেছি, তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, মা বোনদের ধর্ষণ করার সুযোগ করে দিয়েছি, আমরা ক্ষমা চাই। হ্যাঁ, আমরা ক্ষমা চাই। এখন সেইটা না বললে কত বড় একটা মিথ্যাচার। এই আব্দুল্লাহ তাহের এলাকায় যে, এটা আবার আমি বলছিলাম আর একবার কাট করে ছাড়ছে। সে বলছে আমি আব্দুল্লাহ তাহের, আমার কর্মীদের বলতেছি, আমি আব্দুল্লাহ তাহের বলি, তোমরা ভোটের আগে সকলের ভোটারদের ঠ্যাং ধরো, পা ধরো, হাঁটু ধরো, লাভ কার? লাভ হবে আমার এই তাহেরের। কারণ তোমরা একবার ধরবা, আমিও ধরি, অসুবিধা কি? আমি তাহেরও ধরি। এখন ধরবা একবার, আর আমি নির্বাচিত হইলে আমার ঠ্যাং ধরবে ওরা ৫ বছর, আব্দুল্লাহ তাহেরের ধরবে ৫ বছর। এই যে এইটাকে কাট করিয়া ৮ সেকেন্ড করিয়া সারা বাংলাদেশ জামাত আমার বক্তব্য ছাড়ছে। এরা হচ্ছে আসলেই মোনাফেক দেখতেছি, এই কথা কাজে কোনো মিল নাই। তাই আমি মনে করি আজকে ভারতের বিরুদ্ধে ওই তাহের সাহেব বলছে যুদ্ধ করবে, কত মিলিয়ন লোক আনবে, এটা হচ্ছে দেশকে অস্থির রেখে অনেক সুবিধা তারা নেওয়া, শেষমেশ একটা জগা খিচুড়ি বাজাইয়া দেখাবে যে বাংলাদেশে একমাত্র জামাত হইছে দেশপ্রেমী, যারা স্বাধীনতা চায় নাই, যারা মা বোনদের ইজ্জত নিয়েছে, যাদের কথায় অনেক মনে করেন অন্য বলে যে ৩০,০০০ হোক, ৩০,০০০, ৩০,০০০ কি কম? ৩০ লক্ষ না হয় ৩০,০০০ কি কম নাকি? এদেরকে হত্যা করছে কোন সময়? ৭১ সালে, যেখানে বাংলাদেশের লোক ছিল ৫ কোটি ৬ কোটি, সেইখানে ৩০,০০০ বিরাট ব্যাপার না। তাই আমি বলতে চাচ্ছি যে জামাত ভাইরা আসুন, এগুলো বাদ দেন, আপনারা সত্য মেনে ন্যায় কথা বলেন। আর আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেন কথা বলেন, বলবো জামাত ভাইরা, আমি একটাও অসত্য কথা বলি না। আমি এর মধ্যে ১০ জন জামাতের লোকের সাথে বসছি আমার এলাকার এই হাইকোর্টে, বইলা তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, আমি বলি আমি কাগজপত্র দিয়ে আপনার সাথে কথা বলি। যেমন এই শিশির মনির বলছে, ভিডিও সেই পাশে ১৭ জনে বলছে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবে, আমার কাছে আছে। এই সেলিম সাহেব বলছে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে আবার দাঁড়িপাল্লা, দুই জায়গায় বলছে, দুইটা ভিডিও আমার কাছে আছে। আব্দুল্লাহ তাহের এই বলছে ঠ্যাং ধরবো ভোটের আগে, এটা আমার কাছে আছে। ওই যে স্বাধীন করছে, এইটা আমার কাছে আছে। এইগুলো নিয়ে যখন বসছি, এবং এই যাদেরকে যোগদান করাইছে, এনা পরিমাণের মালিককে ঢাকা ৭ থেকে নমিনেশন দিচ্ছে, এনা তুলে, এই সবগুলো আমি প্রমাণ আছে, তখন এখন আর ওনারা কিছু বলে না। এখন আমি বলতে চাই এই সমস্ত ই করে যদি দেশকে ভালোবাসেন আসুন, একটা নির্বাচন হোক, নির্বাচনে যারা হবে সবাই আবার সম্মিলিতভাবে মিনিমাম ৫ বছর ১০ বছর আমরা ভালোভাবে যেন দেশে কাজ করি। ধন্যবাদ।